শিশুদের নামকরণ করে বিনা পুঁজিতে কোটিপতি বনে গেছেন এক নারী। নবজাতকদের জন্য নিখুঁত এবং মানানসই নাম খুঁজে বের করাই তার নেশা এবং পেশা। শুধু নামকরণ করার জন্যই তিনি দুই লাখ টাকা পর্যন্ত নিয়ে থাকেন। বিস্তারিত থাকছে সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
পরিবারে কোনো নবজাতকের জন্ম হলে বাকি সদস্যদের সবার চিন্তা থাকে শিশুটির জন্য সুন্দর একটি নাম রাখা। আমরা মাঝে মধ্যেই সামাজিক মাধ্যমে শিশুদের জন্য সুন্দর নাম চেয়ে অনেক পোস্ট দেখতে পাই। এসব পোস্টে যেন মন্তব্যের ঝড় বয়ে যায়, কমেন্টে জমা হয় হাজার হাজার নাম। কিন্তু কখনো কি ভেবেছেন এই নামকরণও কারো পেশা হতে পারে? তেত্রিশ বছর বয়সী নিউ ইয়র্কের বাসিন্দা টেলর শিশুদের নামকরণ করেই হয়েছেন কোটিপতি। সদ্যোজাত বাচ্চাদের জন্য নিখুঁত এবং মানানসই নাম খুঁজে বের করাই তার নেশা এবং পেশা। শুধু নামকরণ করার জন্যই তিনি নেন আঠারোশো ডলার পর্যন্ত, যা বাংলাদেশি মুদ্রায় দুই লাখ টাকারও বেশি। সন্তানের জন্য একেবারে ইউনিক এবং যথার্থ নাম খোঁজার আশায় টেলরের কাছে প্রতি বছর হাজার হাজার অভিভাবক আসেন। দু হাজার পনেরো সালে টেলর নামকরণের এই অদ্ভুত পেশায় পা রাখেন। নিজের হাতে বানানো নামের তালিকা নিয়ে ইনস্টাগ্রামে শুরু করেন তার পথ চলা। প্রথম দিকে ফলোয়ার সংখ্যা ছিল বেশ কম, তবে ক্রমশ তার পোস্ট করা অভিনব নামগুলো নজর কাড়তে শুরু করে। অভিভাবকরা তার সঙ্গে যোগাযোগ করে তাদের সন্তানদের জন্য একদম মানানসই নাম চেয়ে পরামর্শ নিতে শুরু করেন। এভাবেই টেলর বুঝতে পারেন বাচ্চাদের নামকরণের মাধ্যমে তিনি শুধু একটি নামই দিচ্ছেন না, বরং পরিবারগুলোর সংস্কৃতি এবং মূল্যবোধকে তুলে ধরছেন। টেলর জানান, দু হাজার বাইশ সালে তিনি একশোটিরও বেশি বাচ্চার নাম ঠিক করে দিয়েছেন। তার পরিষেবায় অভিভাবকরা ফোনে তার সঙ্গে আলোচনা করার সুযোগ পান এবং সঙ্গে পান একাধিক নামের তালিকা, যা তিনি প্রস্তুত করেন অভিভাবকদের পরিবারের ইতিহাস বিশ্লেষণ করে। Syed Nowshad, Bijoy T V, news desk.